মানুষের শরীরের মধ্যে এই যে বক্ষ, এই বক্ষটা হচ্ছে অনেক বিশাল একটা ব্যাপার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষের শরীরের মধ্যে এক টুকরা মাংস রয়েছে, যে মাংসটা যার ভালো সেই পুরা মানুষটাই ভালো, আর সেটা হচ্ছে এই বক্ষের মধ্যে কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে প্রসারিত করে দিয়েছেন আল্লাহ তাআলা। বক্ষ উন্মুক্ত করে দেওয়ার অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী হিসাবে দুনিয়ার বুকে এসেছেন, তিনি নবীদেরও নবী। এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বক্ষটাকে প্রশস্ত করে দেওয়ার ব্যাখ্যায় তাফসীর কারকগণ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় চারবার বক্ষ বিদীর্ণ করা হয়েছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক মুজিজার দিকে ইন্ডিকেট করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বীয় নবীকে সম্বোধন করে দিয়েছেন যে আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী, আমি কি আপনার কল্যাণার্থে আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেই নাই? এই পৃথিবীর বুকে যত মানুষ আছে, যার বক্ষটা ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করেছেন সেই মানুষটাই দামি, আর যার বক্ষটাকে ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করেন নাই ওই মানুষটা হচ্ছে অদামি। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন ফামান ইউরিদিল্লাহ, আল্লাহ তাআলা যাকে হিদায়াত করতে চান, ফামান ইউরিদিল্লাহ, আল্লাহ তাআলা যাকে চান, আইয়াহদিয়াহু, হেদায়েত করতে চান, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ তাআলা যাকে হেদায়েত করতে চান, আল্লাহ তাআলা কি করেন? ওই ব্যক্তির বক্ষটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেন। বলুন সুবহানাল্লাহ। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন, মাহবুব বান্দাদের কাতারে রাখেন, তার মকবুলিয়াত দরজায় পৌঁছে দেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কি করেন? ওই ব্যক্তির শরীরের মধ্যে যে বক্ষ রয়েছে এই বক্ষটাকে প্রশস্ত করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা পৃথিবীর শ্রেষ্ঠ একটি সৃষ্টি, যত আল্লাহ তাআলার মাখলুক রয়েছে সমস্ত মাখলুক থেকে শ্রেষ্ঠ, নবীদেরও নবী, সমস্ত মানুষ থেকে শ্রেষ্ঠ নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে প্রশস্ত করে দিয়েছে। এই সূরাতুল ইনশিরাহ প্রথম চারটি আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বর্ণনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং তার মর্যাদা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এত উচ্চে, পৃথিবীর বুকে কোনো কণ্ঠ নাই বর্ণনা করে শেষ করতে পারবে। পৃথিবীর বুকে এমন কোনো কলমের আবিষ্কার হয় নাই নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, বরত্ব, মহত্ব বর্ণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই আলাম নাশরাহ লাকা সাদরাক এই সূরা নাজিল করেছেন। প্রথম চারটি আয়াতেই নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, শৌকত, মহত্ব, বরত্বর বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা এই গোটা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব বানিয়েছেন নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ তাআলা অসংখ্য মাখলুকাত তৈরি করেছেন। এই সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হচ্ছে আশরাফুল মাখলুকাত হচ্ছে মানুষ। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি কিয়ামত পর্যন্ত কত মানুষ দুনিয়ার বুকে আসবে, এই মানুষগুলোর মধ্য থেকে সর্বোৎকৃষ্ট এবং সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন আল্লাহ তাআলা নবী এবং রাসূলদেরকে। এই নবী এবং রাসূলদের থেকে সর্বশ্রেষ্ঠ নবী 25 জনের কথা আল্লাহ তাআলা শেষ কিতাব আল কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। এই 25 জনের মধ্য থেকে চারজনকে শ্রেষ্ঠত্ব বানিয়েছেন। চারজন থেকে সব নবী থেকে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ এর দ্বারা এটাই বোঝা যাচ্ছে যে একদিকে 1 লাখেরও অধিক নবী আর একদিকে একজন নবী, সেটা হচ্ছে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গোটা সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন গোটা সৃষ্টির মধ্যে তাদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, এই মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। জল স্থলের মধ্যে মানুষদেরকে কি করা হয়েছে? রাহবার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা এই মানুষদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষটাকে প্রশস্ত করে দেই নাই, বক্ষটাকে বিদীর্ণ করে দেই নাই? এমনইভাবে বলা হয়েছে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন 1000 ফজিলত দেওয়া হয়েছে যা অন্যান্য নবীদেরকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এমন 1000 ফজিলত মুজিজা সহস্রাধিক মুজিজা রয়েছে, কিন্তু এমন 1000 ফজিলত নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে যা অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। অথচ অন্য নবীদেরকে যাহা দেওয়া হয়েছে সমস্ত কিছুই নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, তাফসিরের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্ষটাকে চারবার চারবার বিদীর্ণ করা হয়েছে, সিনাচাক করা হয়েছে। 2 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার গৃহে ছিলেন, ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে প্রশস্ত করে দেওয়া হয়েছে, বিদীর্ণ করে দেওয়া হয়েছে। 6 বছর বয়সে একবার, 10 বছর বয়সে একবার, আর যখন দিদার এলাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যাবেন, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে পরিষ্কার করে মেরাজে নিয়েছেন। সুবহানাল্লাহ। চারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্ষটাকে প্রশস্ত করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, মেরাজের রজনীতে আমি উম্মে হানির ঘরে শুয়েছিলাম। এমতো অবস্থায় রাত যখন গভীর হয়ে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলেন হযরতে আমির হামজা, জাফর সাদেক, হযরতে জাফর সাদেক রাদিয়াল্লাহু আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝখানে শুয়েছিলেন। রাত যখন গভীর হয়ে গেল, এরকম ভাবে ছাদটা কি হয়ে গেল, ছাদটা বিদীর্ণ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিবরিল আমিন আসলেন আর মিকাইল আলাইহিস সালাম আসলেন। জিবরিল আমিন এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাশে, আর মিকাইল আলাইহিস সালাম এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের পাশে। মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, আজকে আমরা কাকে নেওয়ার জন্য এখানে এসেছি? জিবরিল আমিন উত্তর দিচ্ছেন, মাঝখানে যিনি শুয়ে আছেন, যার চেহারার মধ্যে নূর চমকাচ্ছেন, তাকে আমরা আরশের মেহমান করে নিয়ে আসার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আসার জন্য হযরত জিবরিল আমিন এবং মিকাইল আলাইহিস সালাম এসেছেন। এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ঘুমিয়ে, এই ঘুমন্ত নবী কি করে এটা বর্ণনা করেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ নয়, তার ঘুমটা আমাদের মতো নয়, তার সব কিছু হচ্ছে এক্সেপশনাল। বুখারী শরীফের কিতাবুল ইমানের 25 নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন, হে আল্লাহ রসুল, আমরাও মানুষ, আপনিও মানুষ, কিন্তু আমরা তো আপনার মতো মানুষ না। সাহাবায়ে কেরাম বলেন যে বুখারী শরীফের কিতাবুল ইমানের 25 নম্বর হাদিসে বলেন, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও মানুষ, আপনিও মানুষ, কিন্তু আপনি আমাদের মতো মানুষ না। অথচ আমরা আমাদের সমাজের মধ্যে অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতো মানুষ মনে করি। এটা কি? এটা হচ্ছে আমাদের ঈমান এবং আকীদাগত একটা সমস্যা হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ নয়, তিনি এক্সেপশনাল একজন পারসন। ইবনে মাজাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ আমার মতো নয়, তোমাদের কেউ আমার মতো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতেন, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতেন, দুনিয়ার মানুষ আমরা ঘুমিয়ে গেলে ঘুমিয়ে যাওয়ার পূর্বে আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। হ্যাঁ, একটা দোয়া পড়ে ঘুমিয়ে যাই, রসুলের আদেশ। আমরা ঘুমানোর পরে আমরা কিছু বুঝতে পারি না কি হয়ে গেল, বাড়িঘর চুরি হয়ে গেল, এটা হলো সেটা হলো, কত কি হলো। কিন্তু হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম সাধারণ মানুষের মতো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ ঘুমাতেন কিন্তু অন্তরটা ঘুমাতেন না, অন্তর ঘুমাতেন না। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমের মধ্যে হযরতে জিবরিল আমিন আসতেন, উহি নিয়ে আসতেন। এই উহিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের মধ্যেই গ্রহণ করিয়া পরের দিন সকালে সেটা কোরআন হয়ে যেত। সুবহানাল্লাহ। আমাদের মতো মানুষ না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সম্পূর্ণ ব্যতিক্রম ভাবে দেখতে আমাদের মতো মানুষ, চলতে ফিরতে পোশাক আমাদের মতো, কিন্তু তার টোটালি বডিটা সব কিছু আল্লাহ তাআলার মহত্ব কুদরতে ভরা। সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে সাক্ষী যে হাদিসটি বললাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু, এটা সহিহ বুখারী শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় গেলে তার চোখ ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। আমাদের ঘুম, কলব, হাড় সব কিছু ঘুমিয়ে পড়ে যায়, একদম নিথর একটা মৃত দেহের মতো আমরা পড়ে থাকি।
জমজমের পাশে নিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে বিদীর্ণ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার কণ্ঠনালীর নিচ থেকে নাভি পর্যন্ত একদম ওপেন করে আমার বক্ষ থেকে এগুলো বের করার পরে জমজমের পানি দিয়ে ধুয়ে দিলেন। ধুয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলার তরফ থেকে আনিত পিয়ালা, ওই পিয়ালা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে হিকমত দ্বারা পরিপূর্ণ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। হিকমত, রিসালাত, নবুয়তের পয়গাম আল্লাহ তাআলার কুদরত দ্বারা ভর্তি করে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষটাকে। সুবহানাল্লাহ। এই দিকেই খেয়াল করে আল্লাহ তাআলা বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আমি কি আপনার বক্ষটাকে বিদীর্ণ করে দেইনি?